নমস্কার বন্ধুরা, ছাদের সৌন্দর্য তখনই বৃদ্ধি পায় যখন সেই ছাদটিকে আমরা বিভিন্ন বাহারি গাছের দ্বারা তার সৌন্দর্য ভরিয়ে তুলব। ছাদ ক্ষুদ্র হলেও প্রয়োগ দক্ষতায় ব্যবহারের সুদক্ষ দৃষ্টিভঙ্গির দ্বারা এই ক্ষুদ্র ছাদেও সুন্দর বিভিন্ন বনসাই, অ্যাডিনাম, ক্যাকটাস, জিট প্ল্যান্ট রেখেও এর সৌন্দর্য আমরা বাড়িয়ে তুলতে পারি। এটি একটি অ্যাডিনাম, যে গাছটির প্রতিটি শাখায় অসংখ্য ফুল এবং কুঁড়ি দেখা যাচ্ছে। উত্তপ্ত এই পরিবেশ গাছগুলিকে প্রাকৃতিক প্রতিকূলতাতেও দমিয়ে রাখতে পারছে না। গাছ এটি হচ্ছে একটি অ্যারাবিকাম। গলাটি দেখুন কতখানি স্ফীত, বহু প্রশাখাযুক্ত এবং ডালগুলিতে প্রচুর পরিমাণে ফুল দেখা যাচ্ছে। এগুলো প্রত্যেকটাই বিভিন্ন প্রজাতির অ্যারাবিকাম। এদের গঠন, এদের পরিচয় বহন করে থাকে। মানুষ শখের বশে এইসব গাছ লাগিয়ে থাকে। এখানে দেখুন হলুদ বর্ণের bougainvillea পাতার তুলনায় প্রচুর ফুলে ভরে উঠেছে আর কাঠগোলাপের ডাল দেখা যাচ্ছে। এটি হচ্ছে মিলি। গাছটি ধূসর বর্ণের কাঁটাদার হলেও পাতা সবুজ এবং ফুলগুলি দেখুন পিঙ্ক রঙের। এছাড়া ছাদের অন্য পাশে কিছু হ্যাঙ্গিং প্ল্যান্ট ও অন্যান্য গাছ লক্ষ্য পড়ছে। এখানে বিভিন্ন প্রকার ফুলের চারা, কিছু হ্যাঙ্গিং বাহারি পাতাবাহার গাছ যা ছাদে ঝুলে আছে। এখানে জারবেরা, অ্যাডিনাম, bougainvillea, জবার কিছু গাছ লক্ষ্য পড়ছে। গাছগুলো আপন মহিমায় তার ফুলগুলি আমাদের সামনে মেলে ধরেছে।
এগুলি হচ্ছে জারবেরা গাছ। মাটির টবটিতে অ্যাডিনাম গাছগুলি কাটিং করার পর অগ্রমুকুল, কাক্ষিমুকুল প্রচুর দেখা যাচ্ছে। এগুলিকে সিঙ্গেল প্যাটালের অ্যারাবিকাম বলা হয়। এটি হচ্ছে জারবেরা। এইখানে দেখুন কতকগুলি অ্যাডিনাম গাছ, তার প্রতিটি শাখায় অসংখ্য ফুল ধরে রয়েছে। ফুলগুলি সিঙ্গেল প্যাটাল যুক্ত, অর্থাৎ সিঙ্গেল পাপড়ির, ঠিক মাইক ফুলের ন্যায়। এই ফুল থেকে যে বীজ হয়, আপনারা আগের ভিডিওতে দেখেছেন বীজগুলো কেমন গরুর শিঙের ন্যায় ফলে আবদ্ধ থাকে। সেখান থেকে সংগ্রহ করে এদের চারা তৈরি করা হয়। সাধারণত সিঙ্গেল প্যাটালযুক্ত ফুলগুলোতে বীজ থেকে চারা তৈরি করে গ্রাফটিংয়ের মাধ্যমে রং বেরঙের গাছের তৈরি হয়। এটি হচ্ছে নীলকণ্ঠ ফুল। গাছগুলো দেখুন গুল্ম জাতীয়, এটি নীলবর্ণের হয়ে থাকে। অনেকে অপরাজিতাকেও নীলকণ্ঠ ফুল বলে থাকেন, কিন্তু আসলে প্রকৃত নীলকণ্ঠ ফুল এইগুলি। এগুলি লম্বাটে হয়।